তিনি ইরানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। পশ্চিমা বিশ্ব যাকে ভয় পায়, অথচ তিনি কবিতা লেখেন, গান শোনেন, বই পড়েন আর টুইটার চালান। হ্যাঁ, বলছি আয়াতুল্লাহ আলী খামেনেয়ীর কথা। আজ জানবো তার জীবনের কিছু অজানা, মজার ও মানবিক দিক সম্পর্কে। আয়াতুল্লাহ আলী খামেনেয়ী জন্ম নেন 1939 সালে ইরানের মাশহাদ শহরে। ছোটবেলা থেকেই ইসলামী শিক্ষা, কোরআন, হাদিস এবং আরবি সাহিত্যে দারুণ আগ্রহ ছিল। 1979 সালে ইরানি বিপ্লবের সময় তিনি ছিলেন অন্যতম কণ্ঠস্বর। 1989 সালে আয়াতুল্লাহ খোমেনেয়ী মৃত্যুবরণ করলে খামেনেয়ী হন ইরানের দ্বিতীয় ও বর্তমান সুপ্রিম লিডার। তিনি ক্ষমতায় আছেন প্রায় 35 বছরেরও বেশি সময় যাবৎ। এত কঠিন মুখ, এত রাজনীতি, অথচ এই মানুষটা কবিতা লেখেন। খামেনি নিজেই বলেন, কবিতা মানুষের আত্মাকে জাগায়। তিনি ফার্সি ভাষায় কবিতা লেখেন ছদ্মনামে। তার লেখা কবিতায় আসে ভালোবাসা, আত্মিকতা, দেশপ্রেম, এমনকি শোকের বর্ণনা। ইরানের কবিদের সঙ্গে তার নিয়মিত বৈঠক হয়। সেখানে তিনি নিজেই কবিতা আবৃত্তি করেন। ধর্মীয় নেতা আর গান শুনছেন? শুনতে অদ্ভুত লাগলেও খামেনেয়ীর ক্ষেত্রে এটাই বাস্তব। তিনি ইরানি ক্লাসিক মিউজিক খুব পছন্দ করেন। একবার তিনি বলেন, সেই সঙ্গীত হারাম নয় যা আত্মাকে প্রশান্তি দেয়। বিশেষ করে রুহুলুল্লাহ খালেকি, মেহেদি খালেদি এমন শিল্পীদের সঙ্গীত তিনি শোনেন। বলতেই হয় একেবারে অন্যরকম এক নেতা। 1981 সালের 27 জুন তেহরানে একটি মসজিদে বক্তৃতা দিচ্ছিলেন খামেনেয়ী। হঠাৎ মাইক্রোফোনের মধ্যে লুকানো বোমা বিস্ফোরিত হয়। তার ডান হাত চিরতরে ক্ষতিগ্রস্ত হয় এবং তিনি প্রায় মারাই যাচ্ছিলেন। সে দফায় তিনি বেঁচে গেলেও আজও তার ডান হাত শক্তভাবে নাড়াতে পারেন না। কিন্তু তিনি থামেননি। এই বিস্ফোরণ তাকে আরও জনপ্রিয় করে তোলে। ইরানে সাধারণ মানুষ টুইটার, ইনস্টাগ্রাম ব্যবহার করতে পারেন না, কারণ ইরানে সেগুলো নিষিদ্ধ। কিন্তু আয়াতুল্লাহ খামেনেয়ীর নিজস্ব official Twitter, Instagram, Telegram account আছে। সেখানে নিয়মিত পোস্ট হয় তার উক্তি, কবিতা, রাজনৈতিক বক্তব্য, বইয়ের পরামর্শ ইত্যাদি। তিনি নিজেকে বলেন কিতাবখোর, মানে বই পাগল। দস্তভস্কি, ভিক্টর হুগো, চে গুয়েভারা এমন নানা লেখকের বই পড়েছেন তিনি। নিজের বক্তব্যে প্রায়ই বইয়ের রেফারেন্স দেন। এমনকি যুদ্ধকালেও নাকি তিনি বই সাথে রাখতেন। তার লাইব্রেরিতে আছে 10,000-এরও বেশি বই। রাজনীতির কঠোর চেহারার পেছনে লুকিয়ে থাকে এক কবি, পাঠক, এক সঙ্গীতপ্রেমী মানুষ। আয়াতুল্লাহ খামেনেয়ী তার প্রমাণ। একজন নেতা কতভাবে ভাবতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। মুসলিম বিশ্বের এই শক্তিশালী নেতার সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। আপনি যদি এমন অজানা গল্প ভালোবাসেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।